মানুষ যখন বিজ্ঞানের এত উন্নতি করেনি, তখন তাদের হাতে তৈরি হয়েছিল এমন কিছু স্থাপনা যা দেখে পৃথিবীর মানুষ আজও অবাক, আর সেগুলোকেই বলা হয় পৃথিবীর প্রাচীন সপ্ত আশ্চর্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেগুলো সম্পর্কে। নাম্বার 1, মিশরে অবস্থিত গিজার মহাপিরামিড। মিশরের মরুভূমিতে দাঁড়িয়ে আছে বিশাল এক রহস্য, গিজার মহাপিরামিড। পাথর কেটে সাজিয়ে তৈরি এই রাজকীয় মহাসমাধি আজও অক্ষত অবস্থায় পৃথিবীর বুকে টিকে আছে। দ্বিতীয় স্থানে আছে ইরাকে অবস্থিত ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। প্রাচীন ব্যাবিলন নগরীতে এক রাজা তার স্ত্রীর জন্য বানিয়েছিল আকাশ ছোঁয়া উদ্যান। গাছপালা ঝুলে থাকতো দোতলা তিনতলা বাগানের মতো। এটাই ছিল পৃথিবীর বিস্ময়কর ঝুলন্ত উদ্যান। নাম্বার 3, গ্রিসে অবস্থিত অলিম্পিয়া জিউসেসের মূর্তি। গ্রিসের অলিম্পিয়া শহরে ছিল দেবতা জিউসেসের বিশাল সোনালী মূর্তি। মানুষ মনে করত দেবতা যেন সত্যিই নেমে এসেছে, আর এটাও ছিল পৃথিবীর সপ্ত আশ্চর্যের এক অন্যতম আশ্চর্য। নাম্বার 4, তুরস্কে অবস্থিত এফেসাসের আর্টেমিস মন্দির। তুরস্কের এফেসাস নগরে ছিল দেবী আর্টেমিসের উদ্দেশ্যে নির্মিত বিশাল মন্দির। সাদা পাথরের দালান আর অগণিত স্তম্ভ থেকে মানুষ হতবাক হয়ে যেত। নাম্বার 5, তুরস্কে অবস্থিত হ্যালিকারনাসাসের সমাধি। তুরস্কের বডরুম এলাকায় এক রাজাকে স্মরণে রেখে তার স্ত্রী বানিয়েছিল রাজকীয় সমাধি। ইতিহাসে এটি হ্যালিকারনাসাসের সমাধি নামে পরিচিত। নাম্বার 6, গ্রিসে অবস্থিত রোডসের কলোসাস। গ্রিসের রোডস দ্বীপের বন্দরে দাঁড়িয়েছিল বিশাল এক ব্রোঞ্জের মূর্তি। বলা হয় এত বড় ছিল যে জাহাজের নোঙর করত তার পায়ের মাঝ দিয়ে। নাম্বার 7, মিশরে অবস্থিত আলেকজান্দ্রিয়ার বাতিঘর। মিশরের আলেকজান্দ্রিয়া শহরের কাছে ফারোস দ্বীপে নির্মিত হয়েছিল বিশ্বের প্রথম বিশাল বাতিঘর। এটি সমুদ্র যাত্রীদের পথ দেখাতো দূর থেকে। পৃথিবীর প্রাচীন এই সাত আশ্চর্য ছিল মানব সভ্যতার গৌরব। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজ কেবল গিজার মহাপিরামিড টিকে আছে, বাকিগুলো সবই ধ্বংস হয়ে গেছে ইতিহাসের আড়ালে। তবুও প্রাচীন সপ্ত আশ্চর্য আমাদের শেখায়, মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে।